কয়েকদিন থেকেই বের হতে খুব ইচ্ছে করতেছিল, তো কোথায় যাব কি করব বুঝতে পারছিলাম না। ভাবলাম আজকে যেহেতু শুক্রবার তাই মেজো আপার বাসায় একটু যাব, আর এদিক থেকে একটু ঘুরিয়া ফিরিয়া তারপরেই যাই। শুক্রবার সাধারণত সবারই তো ছুটি থাকে, তো এই ছুটির দিনটাতে কিন্তু এই জায়গাটাতে প্রচুর পরিমাণে লোকজন আসে আর দেখতে ভীষণ ভালো লাগে।
আর
আমরা ছাদ থেকেও মাঝে মধ্যে দেখি, তো আমার কাছে মনে হয় হিবিজিবি লাগে, তাই শুক্রবারে কখনই বের হওয়া হয় না।
আর
আজকে বিকেলে এসে তো আমি অবাক, এত সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো বিক্রি করতেছিল আর্টিফিশিয়াল, সেই সাথে এখানে ছিল হেয়ার ব্যান্ড, আবার দেখলাম হাওয়াই মিঠাই তৈরি করে, তাই ভাবলাম একটু দাঁড়িয়ে দেখি।
এখানে
শৈশবে এই খাবারটা আমাদের জন্য কি যে একটা মজার একটা খাবার ছিল, ছোট ছোট গোল গোল করে বিক্রি করতো, আর এখন তো এভাবে বিক্রি করে, দেখতে ভীষণ ভালো লাগে।
আর তো
এখানে এই মামাটা কিভাবে বানাচ্ছিল সেটা একটু দেখলাম দাঁড়ায়, আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এটা কিন্তু এখন আমরা যেখানে সেখানে পেয়ে যাই মাঝে মধ্যে। আর দেখলাম বেশ অনেকগুলো চিনি মাঝখানে দিল, তারপরে এটার থেকে কি সুন্দর করে বের হলো। সাধারণত বিকেল বেলা এই জায়গাটাতে আসা হয় না, আজকে এসে দেখলাম একদম ছোটখাটো একটা মেলার মতোই হচ্ছে, আর এটা দেখে তো ভীষণ ভালো লাগলো।
এটি পিস কয় টাকা বেচেন? একটা দেন তো। দাঁড়াও, দিব অনেকটা।
ইট পাথরের শহরে আর কি করা, যেখানে মানুষ একটু খালি জমি পায় বা ঘোরার মতন একটু স্থান পায় সেখানে কিন্তু সবাই ছুটে বেড়ায়। আর কি বলবো, পানিগুলোর দিকে তাকিয়ে থাকলে মনটাই ভরে যায়। আর গরমের দিনে তো বেশ অনেক অনেক লোক থাকে। আর একটু ঘুরিয়ে দেখি তো দেখলাম যে এখানে সোয়েটার বিক্রি করতেছে, এখানে ফুচকা, তারপর ভেলপুরি, আরো কি কি আছে সেটাও একটু হাঁটতে হাঁটতে দেখি। তো এখানে দেখলাম ছেলেদের বিভিন্ন এটা সেটা বিক্রি করতেছে, মানে হাতের ব্রেসলেট, চেন, আংটি এই ধরনের। আর এখানে কম্বল, এরপরে দেখলাম এই আন্টিটা আবার বাচ্চাদের পোশাক বিক্রি করতেছে। মানে কি যে একটা অবস্থা, একদম মেলাই বসে গেছে এরকম একটা অবস্থা। আর ভালোই হয়েছে, আশেপাশের বা বাড়িতে যারা থাকে তারা কিন্তু এসে খুব সহজে সবকিছু পেয়ে যাচ্ছে। এখানে আবার দেখলাম আমাদের রিজওয়ান বাবা একটা বেলুনের জন্য সে অস্থির, তাকে বেলুন কিনে দিতে হবে।
তো এই তো সেই কালারটা নিয়েছিল, আর আমরা বললাম তাকে ব্লুটা নিতে। আসলে বাচ্চাদের যেটা পছন্দ সে সেটাই নিবে। আমার কাছে নীলটা ভীষণ ভালো লাগতেছিল, আর রিজওয়ান কিন্তু এটা নিয়ে বসে আছে। এরপরে বুঝতে পারলাম যে ছোটদের পছন্দ যেটা সেটাই দিতে হবে, আসলে আমরাই বোকামি করতেছিলাম। তো রিজওয়ান কিন্তু লালটা পেয়েই খুশি, এরপরে তাকে আমরা সেটাই দিলাম। আর এই যে এখন হাঁটতেছে, পুরাই মেলার মতোই লাগতেছে, মানে খাবারের, তারপরে ঘরের জিনিসপত্র, পোশাক আশাক সব কিছুই কিন্তু বিক্রি করতেছে। তো সম্পূর্ণই যার যার রুচি বা চাহিদা অনুযায়ী নিবে। এখানে শীতের সোয়েটার বিক্রি করতেছে মাত্র একশো টাকা করে। তো এগুলো অনেকের হয়তো বা খুব বেশি চাহিদা অনুযায়ী পেয়ে যাবে। আর আমরা এখানে একটু ঘুরিয়া জাস্ট দেখতেছিলাম, কি করব আর ভালো লাগতেছিল না, তাই ঘুরিয়া ফিরিয়া একটু দেখিয়া যাই মেজো বোনের বাসায়। আর এখানে লেকের মধ্যে তো প্রচুর পরিমাণে কচুরি পানা হয়েছে। তো পাশেই দেখলাম এই আপুটা পাখি বিক্রি করতেছে। আমি যেহেতু পাখি নিব না তাই দামটা জিজ্ঞেস করলাম না। তো আমি বললাম যে আপু এগুলা কি বিক্রি করবেন? উনি বলতেছে হ্যাঁ বিক্রি করব। এই যে পাশেই বসে আছে আপুটা হিজাবি। আরেকটা নানির বয়সের নানি কিন্তু পিঠা বানাচ্ছে। তো কি নাই সব কিছুই আছে। আর পুরোটা আমি একটু ঘুরিয়ে দেখাইলাম আপনাদেরকে। মিতা আমাকে হাত ধরে হাঁটতেছিল আর বলতেছিল কি খাবা কি খাবা। আমরা তিনজনই শুক্রবারে খাওয়া দাওয়া একটু দেরি করে করে ফেলেছিলাম, তাই তেমন একটা ক্ষুধা ছিল না। আর এখানে বাচ্চাটা ভয় পাচ্ছে না, সে তার পোষা কুকুরটাকে নিয়ে দুষ্টুমি করছে। এরপর আমরা সেখান থেকে মেজো আপার শ্বশুরবাড়িতে চলে আসলাম। আপুদের বাসায় যেহেতু কাজ চলতেছে তাই এখানে আমরা জাস্ট একটু দেখতে আসছি যে আপু কি করতেছে। বাসায় যখন কাজ চলে তখন কিন্তু এরকমই সবকিছু অগোছানো হয়ে যায়, দেখতে একদম ভালো লাগে না। তারপরে যখন সবকিছু ঠিকঠাক হয়ে যাবে আবার সবকিছুই ভালো লাগবে।
আপে
আপুদের বাসায় যেহেতু কাজ চলতেছে তাই খুব বেশি এলোমেলো কিছু দেখাতে পারলাম না। তো আমরা যখনই এখানে আসি আমরা কিন্তু আপুর বাসার পাশেই খুব মজার একটা ঝালমুড়ি বিক্রি করে, তো সেখান থেকে কিছুটা ঝালমুড়ি নিলাম আর আমরা ভাবলাম ঝালমুড়ি খেয়ে যাই।
বা
তো এই মুড়িটা এত মজার হয়, আসলে ওনার বানানোর কৌশলটা খুব ভালো হয়তো বা খেতে বেশ মজার হয়। সবার হাতে কিন্তু ঝালমুড়িটাও মজার হয় না। আর ঝালমুড়ি খেতে খেতে সবাই গল্প করতেছিলাম, খুব ভালো একটা সময় কেটেছে। আপুর বাসা আমাদের বাসা খুব বেশি দূরত্ব না, তারপরেও কিন্তু সহজে আসাই হয় না।
কারণ
যখন ইচ্ছে করে তখনই আসি, আর না হয় এমনও সময় যায় পর মাস চলে যায় বা বছরও চলে যায়, হয় না।
মাসের আশাই
আর এই তো যখন ইচ্ছে করে তখন এসে একটু দেখা করে যাই। এখানে রিজওয়ানকে বলতেছিলাম, রিজওয়ান দেখো চাঁদ তোমার সাথে সাথে হাঁটতেছে, মানে ছোটবেলা আমরা যেরকমটা বলতাম। আর রিজওয়ান কিন্তু উপরে তাকাচ্ছিল আর যাচ্ছিল।
আর।
যাই হোক সেও খুব মজা পাচ্ছিল। আর এখন আমরা বাসায় চলে এসেছি। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।